আব্বু, তুমি স্কুলে গিয়ে কি শিখেছো?
Bang bang bang.
কি শিখেছো এটা?
Bang bang bang.
বাম ডান বাম শিখেছো, মাশাআল্লাহ। দেখি তো রাজ সরো, দেখি তো বাম ডান বাম দেখাও, ওখানে ওখানে দেখাও মাকে। দেখি তো আমার আব্বু কি শিখেছে স্কুলে গিয়ে ভাইয়ের সাথে।
Bang
আবার অনেক সুন্দর হচ্ছে, বাম ডান বাম শিখে গেছো। স্কুলে গিয়ে কি শিখেছো?
bang bang bang
কি
bang bang bang.
বাম ডান বাম, মাশাআল্লাহ। রাজ করো তো দেখি,
Bang bang bang. Bang bang bang.
যাও যাও ভাইয়ের সাথে করো গিয়ে।
Bang bang bang. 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 Bang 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 bang.
অনেক সুন্দর হচ্ছে আব্বু, ভেরি গুড। আব্বু ভাইয়াকে ডাক দাও তো।
Ba.
বা, এই তো বা।
বলো। Bang bang bang.
আব্বু শোনো, আমাদের পাখিটা কোথায়? বাদশা কোথায়? বাদশা, চলো বাদশাকে দেখে আসি। বাদশাকে খাওয়ার কথা বলেছো, চলো বাদশাকে দেখে আসি গিয়ে। তো এই হচ্ছে আমাদের পরিবারের নতুন সদস্য, ওনার নাম হচ্ছে বাদশা। তো এটা হচ্ছে রাজের মিস রাজের জন্য নিয়ে এসেছে, মাশাআল্লাহ। তো আমরা এই পাখিটার নাম রেখেছি বাদশা, তাই না আব্বু?
হ্যাঁ।
আয়ান, বাদশাকে খেতে বলো।
বাচ্চা বাচ্চা
হ্যাঁ, বাচ্চাকে খেতে বলো, বলো খাও।
পাখি কাউ।
হুম, পাখি খাও, পাখিকে খেতে বলো।
মামি পাখি
হুম, হ্যাঁ, পাখিকে খেতে বলো।
পাখি
তো পাখিকে পেয়ে তো ওরা দুই ভাই মাশাআল্লাহ অনেক খুশি। আজকে তিন চার দিন হয় উনি আমাদের বাসায় এসেছে। তো ওদের দুই ভাই সারাক্ষণ ওর সাথে কথা বলে, আর ছোট সাহেব একটু পরে পরে এসে বলে পাখি খাও, পাখি খাও। এই তো মাশাআল্লাহ। আর রাজ তো অনেক খুশি পাখি পেয়ে। তো ও যেহেতু একা, ওকে আমরা আসলে বারান্দায় রাখি না, আমাদের এই রুমেই রাখি। আর আমার দুই ছেলে তো সারাক্ষণ ওর সাথে কথা বলে। এই হচ্ছে আমাদের অবস্থা। আব্বু পাখিকে খেতে বলেছো?
পাখি কাউ কাউ পাখি খাও।
পাখিকে পিপিপ দিয়েছো আব্বু? দাও তো।
বিবি পাখি বিবি পাখি খাও। মানে পাখি আ।
জি আব্বু।
তো মাশাআল্লাহ, আহ, আজ তিন চার দিন ধরে আসলে আমার বাসায় এক অন্যরকম ভালো লাগা, কারণ দুই ছেলেই সারাক্ষণ এই পাখি নিয়ে ব্যস্ত আর ওরা খুব খুশি। সারাক্ষণ কি যে কথা বলে দুই ভাই পাখির সাথে। রাজ তো একটু পরে পরেই বলবে ভাইয়া এখানেই আছি, ওয়াশরুমে গেলে বলবে ভাইয়া ওয়াশরুমে যাচ্ছি, পাখি তুমি থাকো। তো পাখির সাথে সব কথা দুই ভাইয়ের, ভালোই সময় কাটছে ওদের মাশাআল্লাহ। তো এই তো, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার এই তিন পাখির জন্য। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
টাটা দাও আয়ান, টাটা। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।